পড়ামু।
হ্যাঁ।
বিয়া ফুট বাও পড়বা না গজ বাও পড়বা?
কোনছে কি বাডা নাগা জীবনে কি বিয়া কোনোদিন গজ ভাও আর ফুট ভাও ভরাইছে? গজ ভাও কত, ফুট ভাও কত?
গজ বাও 225 টাকা।
আচ্ছা।
আর ফুট বাও 325 টাকা।
আচ্ছা ঠিক আছে, যেটা বেশি দামা বিয়া ওইটাই ভরাও।
আরে যে ফটিক, বিয়ার কিছু নিয়ম কানুন আছে।
হ্যাঁ। আবার কি নিয়ম কানুন?
আমি বিয়ার লগ্নে যাহা বলিব, তুমি তাহা বলিবে।
হ্যাঁ। আচ্ছা। প্রয়োজন একটা বেশি কম মন্ত্র ভুল করবো না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা শুরু করলাম।
আচ্ছা।
বসো।
বসো।
আমি না তো।
আমি না তো।
তুমি বসো।
তুমি বসো।
তরে বাবার কইছে তুই বয়।
তোরে বাবার কইছে তুই বয়।
কইছি যে রে বয়।
কইছি এনু বয়, এনু বয়, এনু বয়।
একটা চড় দিমু কই।
একটা চড় দিমু কই।
একটা চড় দিমু।
একটা চড় দিমু একেবারে।
হাই রে হাই, কারে কি কয়ে নইলাম?
কে? আপনি তো কইলে যে আমি যা যা কমু তাই তাই কবা।
আরে তোরে বোবার কইছি বয়।
এই যে ঠিক বানাই হেলাম কিন্তু।
আমি কইছি যে বয়।
বয়, এটা তুইও বয়।
এই হারামজাদা।
কি?
বিয়া কি আমি
তুই তো কইলি যে আমি যা কম তুই তাই কবা।
এই রে, তোর চাও।
হ্যাঁ।
বসো।
আচ্ছা বসো।
কজলার উপর তল্লা বাস।
তুলার উপর তল্লা বাস।
বিলাই বাদে ঠাস ঠাস।
বিলাই বাদে ঠাস ঠাস। বাবা! বাবা হেনা কেরে?
খারাই বাবার কথা মনে পড়ছে।
বাবা গেছে কোন
এনে বয়। লাইলন, এদিকে ঘুর।
হ্যাঁ।
ঠাকুর মেহে গুরু।
ঠাকুর মেহে গুরু।
লাইলন।
লাইলন।
পিস্টন।
পিস্টন।
জাতাতন।
জাতাতন।
সেরে লং।
বাবা! এই যে, বাবা হেনা কেরে হান্তুরি বিয়া না পরে শেষ হইল।
তোর বাবার গোষ্ঠী মারতাছি।
হ্যাঁ? আরে, ও ঠাকুর, আমার বাঁচাছো কে? হ্যাঁ?
তোর বাবা হেনা দেখে তোরে বানতাছি।
এই যে, আমিও তোরে বাইন্দা নেবো ঠাকুর, আমিও তো কাঁচা না।
হায় হায়, তুই আমারে বান্ধস কে? এই হারামজাদা, কার
তুই আমারে বানলি কে? তুই আমারে বানলি কে?
তোরে বানছি, তোর বাবা হেনা দেখে।
তোর বাবা হেনা দেখে তো আমি তোরে বানছি।
তাই নাহি?
হ্যাঁ।
বয়। নমদিষ্ট।
নবদিষ্ট।
ভবকৃষ্ট।
ভবকৃষ্ট।
ঠাকুর মারো।
ঠাকুর মারো। ঠাকুর বাবা। ও বাবা কনে গেল রে?
বয়, আমার মন্ত্র শেষ হয় নাই তো।
মহাত্রী এত্তানি সময় মন্ত্র ভরা তুমি।
লাইলন।
নুয়া ঠাকুর হইছ।
লাইলন।
নাইলন।
পিস্টন।
পিস্টন।
জাতাতন।
জাতাতন।
সেরে লং।
সেরে লং।
দক্ষিণা লং।
দক্ষিণা লং।
আউলা চাইল আনো।
আউলা চাইল আনো।
মা দুর্গা।
মা দুর্গা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
রাধা পদ্ম।
রাধা পদ্ম।
তোমরা আনো।
তোমরা আনো।
ঠাকুর টানো।
ঠাকুর টানো।
চোরা।
আও, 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 বেতায় পড়ছে, বেতায়।
ঠাকুর টানো।
ঠাকুর টানো।
লড়া সরা।
ঠাকুর টানো। বাবা হেনা করে, বাবা হেনা করে, হ্যাঁ।
এই এই হারামজাদা, এই হারামজাদা, আমার বেটা তো বানসানকে, আমার বেটা তো বানসানকে বিয়ার অনুষ্ঠানের মধ্যে।
ওই যে বারে ঠাকুরে বানছে।
এটা কেরা?
ঠাকুর।
দেখি চেহারাটা।
খারাপ।
আরে আমি কালাসান ঠাকুর।
ওই তুই এই ঠাকুর আনসাত কে?
এই কোন ঠাকুর আনবো? আমি বিয়ে পড়াই না।
ওই ছাতির বাজার আর কোন ঠাকুর পাস নাই।
ওই তোমার বিয়ে করে আমি পড়াইছিলাম।
পেট ফেল ঠাকুর আনসাত কে?
এইটাই তো হাতে পাইলাম, এইটাই।
তোর দাদার বিয়ে করাইছে লর বাপে, হে বউ টিকে নাই। আমি বিয়া করাইছি আরে দে, হে বউ টিকে নাই। তুই আবার এরে আনসাত কে?
অত কথা বুঝি না, বাট টেহা দেও।
কিসের টাকা?
টেহা দেও।
এই কত মিডিয়াম স্যার?
325।
কত মিটাইছা?
325।
এই যে ও গছ বাউ ভরাইছে, ফুট বাউ ভরাইছে।
জানেন ফালতু লোক কোনে কার জান।
ভালো হইছে, ভালো হইছে।
জান বাচ্চা থেকে বাইরান।
বাঁচলাম।
বাঁচলো।
হ্যাঁ, এই যে তাহলে গেতা সকাত না?
হ্যাঁ।
ওই বিয়াটা বাঘটা দে থই যাও।
এই তোর বাগ মুখে।
কে বাঘ দিবা না কে?
এই এই দে না।
এই ঠাকুর কি হইছে?
তোমার বলা বেজাল বাজাইছে।
আমি মন্ত্র কই নাই।
কি এর টাকা চাই?
ওই যে মন্ত্র তো কইলাম হের হুমাচা।
তার মানে আমার পুলার আমনে নগে নগে কবার কইছে।
হ্যাঁ কইছি।
আমি আপনারে কত দিছি?
350।
350।
হ্যাঁ।
250 রে দিয়া 50 টাকা নিয়ে যান।
হ্যাঁ।
আপনি আমার পোলারে কবার কইছেন না?
ওহো, বল বিয়া।
কবার কইছে।
রাখ টাকা রাখ।
দা দাও, দা দাও।
ধরো।
যান।
বাবার কাছে টেহা নই যাবা গো, তুই পাগল হইছ।
ফাজিল কোনে কেন?
বাবা।
দে।
কি?
আবার সৎ কে?
ও বানম না কিবা করমু?
আবার নই সৎ কে?
বাবা সত্যি তোমার মা তোমার চোখ দুইটি এক করে বানর চোখে না লাগু।
আরে
জীবনে যা দেখছো বাবা।
এই! তুই আবার নই সৎ কে কইছি তোর নগে একটা কথা আছে।
দেখো বাবা রাতটা কিন্তু হয়ে গেল গা।
রাত হইছে সমস্যা কি?
ঠাকুরে ডিস্টার্ব করছে, তুমি ঘরে যাও হও গা। আও শোনা।
এই যে হ্যাঁ রামদা বারবার কইলাম যে বেদাল বাজবো।
বেজাল কিন্তু তুই বাজাইতেছ হনে, ওখান কিন্তু মেজাজ খারাপ হইতাছে।
বাবা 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 তুই আমার
হচ্ছে দেখি তোর বাবার আবার কুস্তি মারি।
ওরে এই যে ঘরে যাইও না, যাইও না, যাইও না, এইটু ঝামেলা আছে।
এই ঘরে গেলাম গা বাবা। মেজাজটা কি বা না গাহারে রে।
তোর এরা কথা কম বাবা, এরা
কথার কুস্তি মারি। এই সবার মধ্যে তুই কি ডিস্টার্ব লইলি?
এরা কথা।
খাইয়া হলাম আজকে তোর সহ।
বাবা বাবা এই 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 আমার সোনা তোর পায়ে ধরি, পায়ে ধরি, আমার এরা কথা হুন, আমি তোর বাপ হই।
ভাই যে হুনো তোমার একটা কথা কই।
ক।
তুমি যেটা কই আনছো ওর মার কাছে নেই।
হ্যাঁ।
এটা কালকে সকালে হুনি যা, বুঝছো?
হ্যাঁ।
হুনতে রাত পয় যেতেছে, পরে আমার বন্ধু বান্ধবটা ফুসকি পারবো।
বাবা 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 বেজাল আছে, বেজাল বেজাল।
আপনাদের কাছে কেউ কাছে নাড়ি আছে?
নাড়ি দিয়ে কি করবি?
হ্যাঁ? আজকে বাপ জাত করে নেবো।
এরা কথা, এরা কথা হুনই।
ইয়ার পরে ওইটা কথার কি হান্দাইলো?
এটা তো সকালের কথা না, অহংকার কথা। ফড়ি।
বাবা হুনো, ইষ্টি মিষ্টি জেনে দাঁত দর নাগে নিমন্ত্রণ জারে করবা করবানি।
রাহি, এই তোরে তো বুঝি হারতাছি না বোন।
কি ভাই বুঝবো?
তারে
এই বয়সে তুমিও বুঝো নাই।
বাবা, ঘটনা হলো তোর মাওটা কতদিন ধরে মরছে, তোর মার কথা মনে পড়ে না?
হ্যাঁ পরে পরে
হ্যাঁ, আমারও মনে পড়ে।
ও বাবা মনে পড়ে গো।
বাবা অম্বি যায় না, অম্বি যায় না, আমার সোনাটা ভালো।
তাইলে কল কান্দার ডিসপ্লে কান্দার সাইজ নষ্ট হয়ে যাবো।
এটা কথা কই, ঘটনা হলো তোরে বিয়া করাবার যাইয়া আমি একটা বিপদে পড়ছিলাম।
কি? হ্যাঁ পাচ্ছি তো বিপদে পড়ছে পড়ছই।
এ বাবা, এরা বিপদে পড়ছিলাম, আমার বিপদটা হয়তো হুনই হুনই।
ঘটনা কেন ফাঁস দিম আজকে?
না না না, ফাঁস দিও না, আমার সোনা, আমার সোনা, আমার লক্ষ্মী।
হ্যাঁ
এটা কথা ঘটনা হলো
কি কছে দেহি? এই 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 বাড়ি তুমি এবারে খারাপ না, ও খালি বাবার পিছে খান
না, এনেই থাক, এনেই থাক, এনেই থাক, তোর এটা কথা এনেই।
কি বা করে ধরে রে শরীরে কুলায় না না।
আও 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 আও, কাম here. ঘটনা হইল তোমার বিয়া করাবার যাইয়া এমন গুহার মধ্যে ঢুকছিলাম, তোমার মাওটা মরে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা আমি বিয়া করে আনছি, এটা তোমার মা এটা ডাক দেও। ফটিক, এটা তোর মা এটা ডাক দে। অবানইলি কে? ফটিক,
আমনে করে এমবুরা কি আগুন লাগছে গো?
কোনে আগুন লাগছে?
ওই যে সামনে।
কোনে আগুন লাগবো না, না মোবাইলের বাতি দেখি।
বাবা কি আবার কতই?
এটা তোর মা এটা ডাক দে।
তোর মা তুই ডাক দে।
কথাবার্তা কস, জাত মুতো কস।
আর আর ডাক আইলো না রে বাবা।
তোমারে বারবার কইলাম যে আমার পোলা পাই এখন বুঝাও, পোলা বুঝাও।
এখনো বাবা আমি তো।
এই বেটি, বিবেক নাই তোর? তোর কেল্লা কোনো কাণ্ড জ্ঞান দেয় নাই বেটি? আবার এনে বাবা মারাবা নাকি? ওই যে বাবা ডাক।